নিন্দুকেরে বাসি আমি সবার চেয়ে ভালো, যুগ জনমের বন্ধু আমার আধার ঘরের আলো। সবাই মোরে ছাড়তে পারে বন্ধু যারা আছে, নিন্দুক সে ছায়ার মতো থাকবে পাছে পাছে। আসসালামু আলাইকুম। আমাদের সমাজে, রাষ্ট্রে, পরিবারে এমন কিছু লোক আছে পজিটিভ কিছু চিন্তাই করতে পারে না। তাদের মধ্যে সবসময় নেগেটিভ চিন্তাভাবনাই কাজ করে। ওদের সামনে যদি আপনি হাফ গ্লাস পানি নেন, ওরা সবসময় বলবে যে গ্লাসটার অর্ধেক খালি। গ্লাসটার অর্ধেক যে পানিতে পূর্ণ ছিল তা কখনোই তারা দেখবে না। নেগেটিভ কিছু ছাড়া পজিটিভ কিছু তাদের মাথায় আসে না। তারা সব সময় কীভাবে আপনার দোষ বের করা যায় সে চেষ্টাই করবে, কীভাবে আপনাকে পিছনের দিকে টেনে নামিয়ে নেওয়া যায় সে চেষ্টাই করবে। তো আপনি ভুলেও ওদের সংস্পর্শে যাবেন না, তাদের কথায় কান দিয়ে আপনার মূল্যবান সময় নষ্ট করবেন না। আপনি আপনার ধ্যান ধারণা নিয়ে এগিয়ে যাবেন, ওরা আপনাকে আটকাতে পারবে না। যখন আপনি সাকসেস হবেন তখন দেখবেন যে ঠিকই এখন আপনাকে ফলো করবে, আপনার মতো হওয়ার জন্য কঠোর পরিশ্রমও করবে। আবার আপনাকে ফলো করছে বিধায় আপনি কষ্ট পাবেন না, তাদেরকে welcome জানাবেন, সাধুবাদ জানাবেন। এতে আপনার ক্ষতির চেয়ে লাভই হবে বেশি। ওই যে রবীন্দ্রনাথের ভাষায়, নিন্দুকেরে বাসি আমি সবার চেয়ে ভালো, যুগ জনমের বন্ধু আমার আধার ঘরের আলো। সবাই মোরে ছাড়তে পারে বন্ধু যারা আছে, নিন্দুক সে ছায়ার মতো থাকবে পাছে পাছে। তো রবীন্দ্রনাথ এই কথাগুলো এমনি এমনি বলে নাই। তো এই কথাগুলো আমরা যদি স্মরণ করি তখন আমাদের মনে আর কোনো প্রকার সংশয় থাকবে না। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।